আমরা চলে এসেছি বিল্ডিংয়ের একদম ছাদে। ছাদে যেহেতু প্রায় আপনার বিশাল বড় একটা ইউনিটি এখানে করা হয়েছে, যার কারণে ছাদের পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস এবং সকল কিছু ব্যবহার করার সুযোগ সুবিধা রয়েছে। রয়েছে এখানে একটা কমিউনিটি হল, বেশ বড়, আপনাদেরকে দেখিয়ে রাখি। এই যে বিশাল একটা কমিউনিটি হল করা হয়েছে, এটা টোটালটা কমিউনিটি হল। আপনারা ইমাজিন করতে পারতেছেন এটা কত বড় কমিউনিটি হল হয়েছে। বেশ ওপেন, এবং কমিউনিটি হলে রয়েছে একটি ওয়াশরুম, একটি কিচেন, এটা কিচেন, একটা ওয়াশরুম, এবং এই ওপেন ভিউ একদম মানে দক্ষিণ এবং এই সাইডের দুই সাইডের যে ওপেন ভিউ রাখা হয়েছে কমিউনিটি হলে, আমি সচরাচর এরকম দেখি না, এরা একটা ব্যতিক্রম করেছে, এটা একটা ভালো দিক এবং বেশ ভালো লাগতেছে এখানে বাতাস বা আলো বাতাস সব কিছু মিলে। এবং এই অ্যাপার্টমেন্টটার এই সকল বিষয় আপনারা দেখলেন। যদি অ্যাপার্টমেন্টটা ভালো লাগে, চলুন আমরা এবারে অ্যাপার্টমেন্টের ডেসক্রিপশনের নিচে চলে যাই। আমরা একদম শেষ দিকে অ্যাপার্টমেন্টে এন্ট্রি হওয়ার যে রাস্তাটা, মেইন রোডটা, সেটাও আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। আসসালামু আলাইকুম, চলে আসি ধানমন্ডিতে একটি ছোট অ্যাপার্টমেন্টের শিডিউল নিয়ে। অনেকদিন পরে যারা ধানমন্ডিতে কম বাজেটে এক কোটির নিচে বাজেটে অ্যাপার্টমেন্ট খুঁজতেছেন তাদের জন্য আজকের আমাদের আজকের অ্যাপার্টমেন্ট শিডিউল। এটা টোটালি এক হাজার স্কোয়ার ফিটের একটা অ্যাপার্টমেন্ট এবং ধানমন্ডি, পূর্ব ধানমন্ডিতে পড়ছে। মেইন রোড থেকে এখানে আসার দূরত্ব অনলি ফর ওয়াকিং ডিস্টেন্স এক মিনিট, ধানমন্ডি আটের কাছাকাছি। তো যাই হোক, আমরা বিস্তারিত সেগুলো দেখিয়ে দিব রাস্তা কোন কতদূর দূরে। এবং সেই দিকে দেখার আগে আপনারা আমাদের যারা ইউটিউব চ্যানেলে প্রথম এসেছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যারা পেজে এসেছেন প্রথম তারা লাইক দিতে ভুলবেন না। তো আমরা কথা বলছি মাস্টার বেড থেকে। মাস্টার বেডরুমের সাথে দক্ষিণমুখী এই বারান্দাটা রয়েছে, এটা দক্ষিণমুখী বারান্দা এবং বেশ ওপেন এই জায়গাটা। এবং এই হলো মাস্টার বেডরুমটা, বেশ বড় সড়ো স্ট্যান্ডার্ড মানের, সকল কার্যক্রম ভালো করা আছে এবং ফ্লোরে টাইলস লাগানো হয়েছে চব্বিশ বাই চব্বিশ। এটা ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্ট একদম, আজকে চাইলে আজকেই উঠে যেতে পারবেন এই অবস্থায়, ফুল রেডি আছে। তো এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ মানে বাথরুম, এটা হলো মাস্টার বেডরুমের অ্যাটাচ বাথরুমটি। মাস্টার বেডরুম থেকে বের হয়ে আমরা যে স্থানটা যাব, এই স্থানটা বেসিক্যালি লিভিং স্পেস, মানে আমরা যেটাকে বলি ড্রয়িং স্পেস। এইখানে একটি বেডরুম, এটা হলো ডাইনিং স্পেস এবং এখানে রয়েছে আরেকটি বেডরুম।
যেহেতু এক হাজার স্কোয়ার ফিটের মধ্যে তিন বেড করা হয়েছে, তাহলে একটু বেডরুমগুলো স্মল ফ্যামিলির জন্য এটা তৈরি করা হয়েছে। বেসিক্যালি এখানে দুই বেডরুম হলে হতো। তো এটা হলো আরেকটা বেডরুম, এটার সাথে দুইটি উইন্ডো আছে। এই উইন্ডোটা হলো আপনার দক্ষিণমুখী, এই উইন্ডোটা হলো পূর্বমুখী। এবং এখানে চব্বিশ বাই চব্বিশ টাইলস ইউজ করা হয়েছে, যার কারণে টোটাল এই রুমটার শিডিউল আছে দশ বাই এগারো ফিট স্কোয়ার ফিটের, প্রায় দশ বাই বারো স্কোয়ার ফিট আছে, দুঃখিত, দশ বাই বারো স্কোয়ার ফিট এই রুম শিডিউল। এটা হলো সেকেন্ড বেডরুম। এবং এই স্পেসটা হলো যেটা বললাম আপনার লিভিং স্পেস, মানে ড্রয়িং স্পেস। এবং ড্রয়িং স্পেস চলে যাবো আমরা থার্ড বেডরুমে। এটা দশ বাই দশ স্কোয়ার ফিটের আছে থার্ড বেডরুমটা, গেস্ট বেডরুম হিসেবে যেটা দেখি। এবং এটার সাথে রয়েছে পূর্ব সাইডে একটি উইন্ডো। এই জায়গাটাও মানে বেশ ওপেন বা ছাড়া আছে, দুই বিল্ডিংয়ের মাঝে প্রায় পাঁচ সাত ফিট ওপেন স্পেস রাখা হয়েছে। এবং এই জায়গাটা আসলে কিচেন স্পেস হিসেবে দেখা, মানে লিভিং বা আমাদের এই এন্ট্রি গেট থেকে এই জায়গাটাকে কমন সুবিধা সুবিধা সহ এই জায়গাটা আমাদের কিচেন। এই হলো আমাদের কিচেনটা। এই এক হাজার স্কোয়ার ফিটের মধ্যে আসলে তিন বেড করার পরে যে একটা ভালো মানের একটা কিচেন তৈরি হয়েছে এখানে। এবং কিচেনের সাথে রয়েছে এই ডাইনিং স্পেসটি। ডাইনিং স্পেসটি প্রায় দশ ফিট বাই নয় ফিটের একটা ডাইনিং স্পেস আছে এখানে। এবং এর সাথে রয়েছে কমন যে ওয়াশরুমটি, কমন ওয়াশরুম। বেশ উন্নত মানের ফিটিংস এবং সকল কিছু ব্যবহার করা হয়েছে। তো এই লো বাজেটের এই অ্যাপার্টমেন্টের সাথে পার্কিং সুবিধাটা পাবেন না, মানে এই ফ্ল্যাটে পার্কিং সুবিধাটা নাই, কারণ হলো এই ছোটো ফ্ল্যাট তো অনেকগুলো পার্কিং দেওয়া যায় না। যদিও বিল্ডিংয়ে বেসমেন্ট আছে, আপনি চাইলে ভাড়া পার্কিং পাবেন, বাট এই ফ্ল্যাটের সাথে কেনার জন্য পার্কিং পাবেন না। ফ্ল্যাটটার প্রাইস এবং বিস্তারিত আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং স্ক্রিনে দেওয়া থাকবে। যদি কারা কেউ লো বাজেটে ধানমন্ডি এরিয়াতে একটা ছোটো ফ্ল্যাট খুঁজছেন, তারা যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার জন্য এই অ্যাপার্টমেন্টটি আদর্শ। অ্যাপার্টমেন্টটি বিল্ডিংয়ের দশতলা বিল্ডিংয়ের দোতলায়, তো যারা দোতলায় আগ্রহী তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন, অযথা অন্যদের সাথে আসলে এই ফ্ল্যাট নিয়ে আর কথা বলে লাভ নেই। এখানে যদি ভাড়া দেওয়া হয় পাশের ফ্ল্যাটটা, সেখানে তেইশ হাজার টাকা ভাড়া পান এই ছোটো ফ্ল্যাটটি। তো আপনারা যারা ভাড়ার জন্য খোঁজেন তাদের জন্য এটা একটা আদর্শ।
ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো অ্যাপার্টমেন্ট ভিডিও নিয়ে। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি Good Property থেকে। আর যদি আপনার কোনো প্রপার্টি ক্রয় করতে চান অথবা বিক্রি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।